শহরাঞ্চলের পর এবার শহরের উত্তরাঞ্চল এলাকায় রাতের আধারে চুরির ঘটনা। গতকাল গভীর রাতে ইয়াজখাওয়া পঞ্চায়েতের তিন নম্বর ওয়ার্ডের ইনামুল হকের বাড়িতে চুরিকাণ্ড চালায় একদল চোর। ইনামুল হক শারীরিক অসুস্থতার কারণে তার পিতার বাড়িতে চলে গেলে গভীর রাতে চুরিকাণ্ড সংঘটিত করে চোরের দল। ইনামুল বাবুর স্ত্রীও নিজের পিতার বাড়িতে অবস্থান করায় বাড়ি খালি দেখে সুযোগ বুঝে ঘরে ঢোকে চোরেরা। ঘরের দরজা ভেঙে ভেতরে ঢুকে বিভিন্ন লকার ভেঙে সোনা এবং নগদ অর্থ সহ বিভিন্ন মূল্যবান জিনিস চুরি করে। সাংবাদিকদের এক সাক্ষাৎকারে ইনামুল বাবু জানান, প্রায় তিন লক্ষ টাকার নগদ অর্থ সহ সোনা এবং অন্যান্য সামগ্রী হাতিয়ে নেয় চোরেরা। গতকাল তিনি বাড়িতে না থাকায় সুযোগ গ্রহণ করেছে চোরের দল। আজ সকালে বাড়ি ফিরে ঘটনা প্রত্যক্ষ করলে সাথে সাথে ইরানি থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগের সাথে সাথে ঘটনার তদন্তে নামে ইরানি থানার পুলিশ। স্থানীয়দের জিজ্ঞাসাবাদের পর ইরানি থানার কর্তব্যরত অফিসার তরণী জমাতিয়ার নেতৃত্বে গতকাল রাতের চুরিকাণ্ডে সন্দেহজনকভাবে ইয়াজখাওয়া পঞ্চায়েতের চার নম্বর ওয়ার্ডের মোসামিয়ার ছেলে তৈবুর রহমানকে গ্রেপ্তার করে পুলিশ। বর্তমানে পুলিশ তৈবুরকে জিজ্ঞাসাবাদ করছে। ধারণা করা যাচ্ছে, পুলিশ আজ বিকেলের মধ্যেই তৈবুরের জবানবন্দির মাধ্যমে অন্যদেরও জালে তুলতে সক্ষম হবে। গোটাই চুরিকাণ্ড নিয়ে আতঙ্কে রয়েছেন শহর উত্তরাঞ্চলের মানুষ।
কি হয়েছে?
আমার নাম ইনামুল হক, বাড়ি ইয়াজাওয়ারা তিন নম্বর ওয়ার্ড। আমার পরিবার এসে গিয়া তাই মা অসুস্থ কারণে তাই বাবার বাড়ি গেছেন গিয়া, আর আমি শারীরিক অসুস্থতার কারণে রাত্রি না থাকি আমার বাবার বাড়ি গেছিলাম গিয়া। কেন রয়েছি রাত্রে তালা মারিয়া গেছি। তখন সকালে আইছি, আইয়া দেখি আমার গ্রিল তালা ভাঙ্গা। যখন তালা ভাঙে আমার ঘরে ঢুকছি, ঢুকে দেখি আমার সব গডরেজ খোলা খোলা। এখন খোলা দেখি আমার আমার গডরেজ দেখি আমার মেইন যে গডরেজ লোকার আছে, লোকারটি তালা ভাঙে এখানে আমার পরিবারের সোনা, বাচ্চার সোনা এটা নিচে, এবার চার্জার লাইট, বিদেশি ঘড়ি, এরপরে তোমার টেকা এটা নিয়েছে। এবার সব জিনিস যতটা গডরেজ সবটি ভাঙছে। কিচেনের আমার যত বক্স আছে এটা খুলছে, খুলিয়া চেক করছে তারা, তারা নেওয়া তারা লিয়া, আর পিছনের দরজা খুলিয়া তারা ওদিকে গেছে গিয়া।
তো আপনার যা শোনা হয়েছে এটা আনুমানিক কত টাকার জিনিস হইব?
আই লাগে তিন লাখ টাকা হইব সোনা, সোনা এটা মিলিয়ে আনুমানিক মূল্য টাকা গাছ।
টাকা পয়সা সহ। তো আপনার কি থানায় অভিযোগ করেছেন?
থানা অভিযোগ করছে, থানা এসে আইয়া ইনকোয়ারি হয়ে গেছে, আর একজন অ্যারেস্টও করছে, তারা সবাই লিয়ে গেছে।
ও, তারা অ্যারেস্ট করতে বলে সন্দেহমূলক।
সন্দেহমূলক হবে।
তার নাম কি? যারা অ্যারেস্ট করতে?
তার নাম তৈবুর রহমান, বাবার নাম মুসামি, বাড়ি আছে
বাড়ি আপনাদের পাশাপাশি বাড়ি।
পাশের বাড়ি।
তো আপনার কি মনে হয় যে তারা চুরি করছে?
তারা তারা চার পাঁচজন গ্যাং আছে, ওরা একজনে ধরছে, মানে তারা যদি বালাটিকে পিঠা পাটা দেয় অটোমেটিকলি সবার নাম বাড়ি আইব। আর আমার জিনিস আশা করে তারা যদি সঠিক তথ্য ই করে ইনকোয়ারি করে, আমার জিনিসও পাইব আশা করি।
পুলিশ কি বলেছে?
পুলিশ করে ইনকোয়ারি করবো, ইনকোয়ারি করে এটা সঠিক তদন্ত করবো, করিয়া এটা ইয়ে করে দিব।